আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার জিপি সিমে 40 টাকা দিয়ে 600 মিনিট কিনবেন, যার মেয়াদ রয়েছে 30 দিন, এবং আপনি 9 টাকা দিয়ে 150 মিনিট কিনে কথা বলতে পারবেন, যার মেয়াদ রয়েছে 7 দিন, এবং আপনি 1.5 টাকা দিয়ে 20 মিনিট কথা বলতে পারবেন, যার মেয়াদ রয়েছে একদিন। আপনি জিপি সিমের মধ্যে এই অফারটি কিনে নিতে পারবেন। জিপি সিমের মধ্যে এই অফারটি চালু করার জন্য আপনাকে আপনার জিপি সিমে একটি সার্ভিস চালু করে নিতে হবে। সার্ভিসটির নাম হচ্ছে আড্ডা কফি ফলো সার্ভিস। আপনি যদি আপনার জিপি সিমটিতে এই আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করে নেন, তাহলে আপনি 40 টাকা দিয়ে 600 মিনিট কথা বলতে পারবেন রাত দিন 24 ঘন্টা, যার মেয়াদ রয়েছে 30 দিন। আপনি যে যে সিমের মধ্যে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করে নেবেন, আপনি সেই সেই সিমের সাথে আপনি 40 টাকা দিয়ে 600 মিনিট কথা বলতে পারবেন রাত দিন 24 ঘন্টা, যার মেয়াদ রয়েছে 30 দিন। তাই আপনি দেরি না করে এখনই আপনার সিমগুলোতে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করে নেন এবং আপনি যার সাথে কথা বলবেন সেই সিমটিতেও আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করে নেন। আপনি যদি আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করে নেন, তাহলে আপনি 40 টাকা দিয়ে 600 মিনিট কথা বলতে পারবেন রাত দিন 24 ঘন্টায়, যার মেয়াদ রয়েছে 30 দিন। আপনি আপনার জিপি সিমে আড্ডা কফি ফলো সার্ভিসটি যেভাবে চালু করবেন, সার্ভিসটি চালু করার জন্য প্রথমে আপনি আপনার সিমে আপনি পরিমাণ মতো রিচার্জ করে নেবেন। আপনি যদি 40 টাকা দিয়ে 600 মিনিটের প্যাকেজটি কিনতে চান, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে 40 টাকা থাকতে হবে। আপনার অ্যাকাউন্টে যদি 40 টাকা থাকে, তাহলে আপনি চলে যাবেন আপনার মোবাইলের ডায়াল অপশনে। আপনি আপনার মোবাইলের ডায়াল অপশনে যাওয়ার পর আপনি উঠাবেন 27310, মানে 27310 আপনি প্রথমে উঠাবেন। দেখেন আমি আমার ফোনটিতে উঠাচ্ছি 27310। 27310 তোলার পর আপনি ফোন দিয়ে দিবেন। এখান থেকে ফোনটি দেওয়ার পর আপনাকে তিনটি প্যাকেজের কথা বলবে। এখান থেকে আপনি তিনটি প্যাকেজ শুনে আপনি এখান থেকে একটি প্যাকেজ কিনে নেবেন। দেখেন আমাকে এখানে দেখেন আমি ফোনটি অলরেডি দিয়ে দিই এবং আমার ফোনটি অলরেডি অফিসে ঢুকে গিয়েছে এবং আমাকে কয়েকটি প্যাকেজের কথা এখান থেকে বলবে।
হেই বন্ধু, কলটির পাড়ায় প্রিয় মানুষ আর পছন্দের বন্ধুটির সাথে কথা বলতে প্রবলেম হচ্ছে? নো টেনশন, তোমার এই প্রবলেম সলভ করবে আড্ডা ক্যাফে। পছন্দের যে কোনো বন্ধুটির সাথে কথা বলতে তুমি নিজে আর তোমার পছন্দের প্রিয় মানুষটিকে বলো আজই 2731 সাবস্ক্রাইব করতে, আর তুমি পুরো 30 দিনের জন্য মাত্র 39 টাকা 99 পয়সায় 600 মিনিট সহ আড্ডা ক্যাফেতে সাবস্ক্রাইব করতে এক চাপো।
এখানে আপনি যদি 39 টাকা দিয়ে 600 মিনিটের প্যাকেজটি কিনতে চান, তাহলে অবশ্যই যখন আপনাকে এক চাপতে বলবে তখন আপনি এক চাপে দিবেন। যেহেতু আমি 39 টাকা দিয়ে 600 মিনিটের প্যাকেজটি কিনবো, তাই আমি এখান থেকে এক চেপে দিচ্ছি, আপনি এখান থেকে এক চেপে দিবেন।
এক চাপো। 7 দিনের জন্য 9 টাকা 34 পয়সায় 105 সাবস্ক্রিপশনের।
অনুরোধটির জন্য আপনাকে ধন্যবাদ। আপনার নম্বরে একটি ডাবল কনফার্মেশন SMS প্রেরণের মাধ্যমে সাবস্ক্রিপশন প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। অনুগ্রহ করে ফিরতি SMS এ রিপ্লাই করে আপনার সাবস্ক্রিপশনটি নিশ্চিত করুন।
এখানে আপনাকে তিনটি প্যাকেজের কথা বলবে। আপনি এখান থেকে আপনার মন মতন করে একটি প্যাকেজ কিনে নেবেন। এখান থেকে প্যাকেজটি কিনা হলে আপনি এতটুকু শোনার পর আপনি এখান থেকে কেটে বের হয়ে আসবেন। এখান থেকে কেটে বের হয়ে আসার পর আপনি দেখতে পারবেন যে আপনার ফোনটিতে একটি মেসেজ দিয়ে দিয়েছে। আপনি যদি আপনার মেসেজটি ওপেন করেন তাহলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে আড্ডা কফি ফলো সার্ভিসটি জন্য অনুরোধ করেছেন, চার্জ 39 টাকা 97 পয়সা। অটো রিয়াল শুরু করতে ওয়াই লিখে একটি SMS করেন। আপনি জাস্ট এখান থেকে এই মেসেজটি ওপেন করে জাস্ট আপনি বড় হাতের ওয়াই লিখে 27310 নম্বরে একটি মেসেজ দিয়ে দিবেন। এখানে আপনি বড় হাতের ওয়াই লিখে 27310 নম্বরে মেসেজটি পাঠানোর সাথে সাথে আপনার সিমটিতে ওরা আরেকটি মেসেজ দিয়ে দিবে। আপনি যদি এই মেসেজটি ওপেন করেন তাহলে দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে আড্ডা কফি ফলো সার্ভিসটি সফলভাবে চালু হয়েছে, চার্জ 39 টাকা 97 পয়সা, যার মেয়াদ রয়েছে 30 দিন। বন্ধ করতে স্টপ এডিসি লিখে SMS করুন। এখান থেকে আপনি এই অপশনটিকে দেখে নেবেন। তারপর আপনি চলে যাবেন আপনার ডায়াল অপশনে। আপনি আবার আপনার ডায়াল অপশনে গিয়ে আপনি 27310 নম্বরে একটি ফোন দেবেন। 27310 নম্বরে একটি ফোন দেওয়ার পর আপনাকে বলবে আপনি যদি ছেলে হন তাহলে 1 চাপেন, আর যদি মেয়ে হন তাহলে 2 চাপেন। এখানে আপনি আপনার মন মতো 1 বা 2 চেপে তারপর আপনি আবার এখান থেকে কেটে বের হয়ে আসবেন। কেটে বের হয়ে আসার পর আপনার ফোনটিতে আরেকটি SMS দিয়ে দিবে এবং এই SMSটিতে আপনাকে একটি সিক্রেট আইডি দিয়ে দিবে, যে সিক্রেট আইডিটি ব্যবহার করে কিন্তু আপনাকে কথা বলতে হবে। আপনি যদি এই সিক্রেট আইডিটি সংগ্রহ না করেন তাহলে কিন্তু আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না, কারণ এই সিক্রেট আইডিটি ব্যবহার করে কিন্তু আপনাকে ফোন দিতে হবে আপনি যার সাথে কথা বলবেন। আর যদি কোনো মতে আপনার ফোনটিতে সিক্রেট আইডি আসতে দেরি করে তাহলে আপনি আবার যেভাবে সিক্রেট আইডিটি নিয়ে নিতে পারেন একদম ইজিভাবে। সিক্রেট আইডিটি নিয়ে নেওয়ার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ডায়াল অপশনে। ডায়াল অপশনে গিয়ে আপনি আবার 27310 নম্বরে একটি ফোন দিয়ে দেবেন। 27310 নম্বরে ফোন দেওয়ার পর আপনি এখান থেকে আমার মতো এতটুকু পরিমাণ শুনে নেবেন। তারপর প্রথমে আপনাকে 4 চাপতে হবে, যখন 4 চাপতে বলবে তারপর আপনাকে 3 চাপতে হবে। যখন আপনাকে 3 চাপতে বলবে তখন আপনি 3 চাপিয়ে দেবেন। 3 চাপার সাথে সাথে দেখবেন যে আপনার ফোনটিতে একটি সিক্রেট আইডি দিয়ে দিয়েছে। দেখেন আমার ফোনটিতে কিন্তু একটি সিক্রেট আইডি দিয়ে দিয়েছে।
আড্ডা ক্যাফেতে আপনাকে স্বাগতম। আপনার প্রোফাইল রেকর্ড করতে 1 চাপুন। পূর্বের প্রোফাইলটি ডিলিট করে নতুন প্রোফাইল রেকর্ড করতে চাইলে 2 চাপুন। প্রিয় গ্রাহক, ব্যবহার করুন আপনার সিক্রেট আইডি আর গোপন রাখুন আপনার কথোপকথন। সিক্রেট আইডি ব্যবহার করে কথা বলতে 1 চাপুন। আপনার সিক্রেট আইডি পেতে এই চাপুন। আপনার বর্তমান সিক্রেট আইডিটি আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
এতটুকু শোনার পর আপনি এখান থেকে কেটে বের হয়ে আসবেন। আর এই সিক্রেট আইডিটি দিয়ে কিন্তু আপনাকে কথা বলতে হবে। এই সিক্রেট আইডিটি ব্যবহার করে আপনি যেভাবে কথা বলবেন, এই সিক্রেট আইডিটি ব্যবহার করে আপনি যেভাবে কথা বলবেন, দেখেন আমাদের এখানে 9 ডিজিটের একটি সিক্রেট আইডি দিয়ে দিয়েছে, আপনাকেও কিন্তু এমন একটি সিক্রেট আইডি দিয়ে দিবে। বা আপনি যতগুলো সিমটিতে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করবেন ততগুলো সিমটিতেই কিন্তু একটি করে সিক্রেট আইডি দিয়ে দিবে। আর এই সিক্রেট আইডিটি ব্যবহার করে আপনি যেভাবে ফোন দিবেন, ফোন দেওয়ার জন্য প্রথমে চলে যাবেন আপনি আপনার ফোনের ডায়াল অপশনে। আপনি আপনার ডায়াল অপশনে গিয়ে প্রথমে উঠাবেন 27310, তারপর আপনি যার সাথে কথা বলবেন ওই সিমটিতে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করার সময় এরকম একটি সিক্রেট আইডি দিয়েছে, তারপর আপনাকে ওই সিক্রেট আইডি নাম্বারটি এখানে দিতে হবে। দেখেন আমি প্রথমে দিচ্ছি 27310, তারপর আমি একটি সিক্রেট আইডি নাম্বার দিয়ে দিয়েছি। আপনি এভাবে যার সাথে কথা বলবেন তার সাথে কথা বলার সময় প্রথমে 27310 উঠাবেন, তারপরে ওর সিক্রেট আইডি নাম্বারটি দিয়ে দিবেন, তারপর আপনি এভাবে ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথেই দেখবেন যে আপনার ফোনটি ঢুকে গিয়েছে এবং আপনি একদম ইজিভাবে কথা বলতে পারবেন। অনেক সময় দেখা যায় নেটের একটু সমস্যা থাকার কারণে বিকালের টাইমে নেটটি একটু প্রবলেম করে, কলটি কয়েকবার ট্রাই করার পর তারপর দেখা যায় যে আমাদের কলটি ঢুকে, কিন্তু সকালের টাইমে 1 থেকে দুবারের মধ্যেই কিন্তু আপনি ট্রাই করার মধ্যে কিন্তু আপনার কলটি ঢুকে যাবে। আপনি যার সাথে কথা বলতে চান তার সাথে কিন্তু একদম ইজিভাবেই কথা বলতে পারবেন। তাছাড়া যদি আপনার এই আড্ডা কফি ফলো সার্ভিসটি নিয়ে কোথাও বুঝতে একটু সমস্যা হয়, অবশ্যই আমাকে মেসেজে রিপ্লাই দিবেন, আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।